আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার ফলাফল কবে দিবে এই বিষয়ে তোমরা বারবার নক দিচ্ছ। তোমরা জানো অনার্স এর পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত নোটিশ আগে থেকে প্রকাশ করে না, যেদিন ফলাফল দেবে ওই দিনই আগ মুহূর্তে নোটিশ প্রকাশ করে থাকে। তোমাদের সর্বশেষ পরীক্ষা হয়েছে ফেব্রুয়ারির 11 তারিখে। তোমরা জানো জাতীয় বিশ্ববিদ্যালয় 90 থেকে 120 দিন সময় নেয় ফলাফল প্রকাশের জন্য। সেই হিসেবে বলা যায় মে মাসের মাঝামাঝি বা শেষের দিকে প্রকাশ হতে পারে। তোমরা এ বিষয়ে চিন্তিত না থেকে তৃতীয় বর্ষের প্রতি মনোযোগী হও। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যাতে অনার্স দ্বিতীয় বর্ষের ফলাফল প্রকাশ সংক্রান্ত কোনো নোটিশ প্রকাশিত হলে সাথে সাথেই তোমরা পেয়ে যাও। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।